দেখি কোরবানি নেকির কাজ ইচ্ছা মতো দিবা কুরবানি নেকির কাজ একবারে সুন্দর ঝকঝকে টাটকা দিতে হবে তাজা কুরবানি মানে চোখ দেখো ঠিকঠাক না কুরবানি মানে কান দেখো ঠিক আছে কিনা কুরবানি মানে লেজ দেখো ঠিক আছে কিনা কুরবানি মানে পা দেখো ঠিক আছে না কুরবানি মানে খুর দেখো ঠিক আছে কিনা কুরবানি মানে দাঁত উঠেছে না কুরবানি মানে মোটা তাজা কিনা কুরবানি মানে ভাগে নিয়ে পিড়ি করছে মহে বলেছে সাপাহার থেকে কে বলেছে ভাগে চলবে না রে এমন ফাটায় ভাগে চলবে না মানে তখন ভাগে দিয়েছে দেখ কলিজা নিয়ে খালি গন্ডগোল করছে আমি কোনোদিন বলিনি আমার জীবনে কোনোদিন বলিনি যে ভাগে হলো ব্যক্তিগত ব্যাপার পরিবারে একটা দিতে হবে টাকা বেশি আছে ইন্ডিয়া পাশে আছে রাজস্থান থেকে উঠ না হলে গরু না হলে খাসি না হলে ছাগি চাঁপাই নমজের ভাষাতে দাঁড় দাঁড় ছাগি নইলে ভেড়া ভেড়ি এইভাবে আঁকিকে সাত দিনের দিন মরা কানা খোড়া ল্যাংড়া খালি জানটা বেঁচে আছে বাস তো এদের জাহান্নাম নাম হবে কিভাবে আল্লাহ বলছেন ইউক খাদবিন নওয়াসি ও এদের মাথার সম্মুখ ভাগ মুখের দিক আর পা ধরে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে এ হলো এদের বিচার আর মোমেন পুরুষ নারী যারা আমরা আপনারা যারা এদের ব্যাপারে আল্লাহ বলছেন মা ফি সাতির রা দিয়ে বিচারের মাঠে যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার জায়গা হবে অতিব সুখ সাত ছন্দময় জান্নাত নেকির পাল্লা ভারী হলে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউমূহ আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান নাম মোহাম্মদ রাকা মাহিয়া মোহাম্মদ সাল্লাহ বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি আপনার কি জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন পাল্লা হালকা হলে জাহান নাম নেকির পাল্লা ভারী হলে জান এটা আল্লাহ বলছেন তাহলে পাপ নাকি মানুষের ওজন হবে এটা বুঝতে পেরেছেন তো মানুষের পাপ নি কি হবে ওজন হবে কিস্তা কে আল্লাহ তাআলা বলছেন আমি বিচারের মাঠে দাঁড়িপাল্লা স্থাপিত করব নেই নেই ভাবে আমি দাঁড়িপাল্লা স্থাপিত করবো কারো করা হবে না এই কথা আল্লাহতালা বলেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সদাচরণের নেকি সবচেয়ে ভারী মধ্যে গানে আর একটা কথা বলে সিরিয়াল শুরু করি আর একটা ইবাদতের নাকি ভারী তবে সবচেয়ে ভারী নয় আরেকটা ইবাদতের ভারী দেখেন আমার দিকে আবু বলেন সাল্লাম বলেছেন কালেমা তানে দুইটি বাক্য খাফিপা তানে উচ্চরণে হালকা হাবিবাতানে তানে এলা রাহমানে রাহমানের নিকটে প্রিয় ফাকিলা তানে ফিল্মি জানে পাল্লাই ভারী সুহান আল্লাহে অবেহাম দেহি সুহান আল্লাহ আজিম সুভান আল্লাহ অবেহাম দেহি সুহান আল্লাহ আজিম সুহান আল্লাহ হেম দেহি সুহান আল্লাহ আজিম এর নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয় তবে সুভহান্লাহর চেয়ে ভারী আলহামদুলিল্লাহ এর চেয়ে ভারী আল্লাহ আকবর এর চেয়ে ভারী সুভান আল্লাহ অবহমদেহি শুধু এইটুকু চেয়ে ভালো সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এর চেয়ে ভালো যত তাসবি আছে দুনিয়াতে সব তাসবির চেয়ে ভারী নেকির তাসবি কি বলেন তো দেখি সুভান আল্লাহ অবহমদেহি সুভান আল্লাহ মুখস্থ নাই নাকি এইটুকু দিনরাত খালি দোকানে বসে আড্ডা পিঠো তুমি বড় মোবাইল নিয়ে আর ল্যাংটা মেয়ে দেখো মধ্যে বেরোয় না কেন তোমার শুধু খালি অন্যায় করে বেড়াও দলীয় দাপট দেখাও দল করো সংগঠন করো আজ থেকে ভুলে যাবা চারটা কাজ জীবনে মনে রাখো এক অক্ত সলাপ বস জান্নাত হবে দুই হালাল রুজি মানুষের বাড়িতে কাজ করে খেতে শিখবা আড্ডা পিঠা মানুষের টাকা মেরে খেয়ে না ব্যবসা করে খাবা চকোলেটের ব্যবসা করো ঋণ ঋণ নেওয়া লাগবে না মারামারি করে দাঙ্গামা হাঙ্গা করে জোর করে দখল করে কিছু করো না হালাল রুচি উপার্জন করবো দিন মজুরি করে খাবো দিন মজুরি করে খাও সন্ধ্যায় টাকা শেষ হবে হিসাব চাকরি করো বৈধ পঁচিশ দিনে টাকা শেষ হবে পাঁচ দিন ধার কর্য করে চলবে তাও ভালো তো আপনারা এই সাহেব কি করতে হবে তার ব্যবসা পার্টনারে ব্যবসা করো পার্টনারে ব্যবসা সবচেয়ে ভালো তবে টিকা থাকা কঠিন দশ জনে ব্যবসা শুরু করেছ পার্টনারে এগারোতম সদস্য হলেন আল্লাহ তিন জনে ব্যবসা শুরু করেছ চতুর্থম সদস্য হলেন আল্লাহ জনে পার্টনার ব্যবসা শুরু করেছ তৃতীয় জন আল্লাহ একটু যদি উনিশ বিশ হয় যদি দশ টাকা আপনি নিয়ে চলে যান আরেকজন একজনকে না বলে আল্লাহ তখন বলবেন তোমরা থাকো আমি গেলাম তখন মারামারি লেগে যাবে তখন মামলা হবে তখন ব্যবসা ভেঙে যাবে একাই ব্যবসা করেন ভালো করেন একাই তখন কি হবে সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে শহীদদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্ধিকলে সৎ মানুষদের সাথে থাকবেন নবীগণের সাথে থাকবে আবার বলছেন আর তেজার মাল কি বল ব্যবসা করলে অনেক সময় অনিচ্ছায় মিথ্যা কথা চলে আসে অনেক সময় কসম চলে আসে অতএব পৃথিবীর মানুষ একটা বুদ্ধি বলে দিই আল্লাহর রসুল বলছেন হসু বহু বিশ্বাদ ওটা দান করে ওটা মিটিয়ে দাও দান করে ওটা মিটিয়ে দাও বাস ব্যবসা করো দান করো আর মূল জিনিস যদি বৈধ হয় যেটা আমেরিকা থেকে আনছেন লন্ডন চীন জাপান থেকে আনছেন যেখানে যা টাকা লাগবে সুদ সব দিবেন তবে মূল বস্তু যেন হালাল হয় যেটা কিনছেন যেটার ব্যবস্থা এইটা যদি হারাম হয় তাহলে ব্যবসা ভালো কাজ তো ঋণ নিয়ে ব্যবসা করবেন না তাই আমি পরামর্শ দিয়েছি কি দিয়ে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তখনও কি ঋণ নেওয়া লাগবে কলা লাগবে না পরামর্শ মানে ধনী হতে হবে পঁচিশ তিরিশ বছর পরে ৩৫ বছর পরে একদিনই ধনী হওয়ার বুদ্ধি ছেড়ে দিতে হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সব সময় এই চারটা কথা মনে রাখবেন হালাল রুজি পাঁচক্ত সলাদ কোরআন তেলাত আড্ডা পিটা হারাম এই যে এটা দোকান দোকানে গিয়ে দাঁড়ানো হবে না শুধু এইটুকু আসসালামু আলাইকুম আমার তোমার দোকানে লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে যে আছে দুইশো মরিচ দাও এই টাকা নেও বাস আসসালাম আলাইকুম গেলাম এর চেয়ে বেশি আপনি দোকানে দাঁড়াতে পারবেন না যদি দাঁড়ান তাহলে আপনার খাসলত খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার স্বভাব খারাপ আপনি নিম্ন শ্রেণীর মানুষ আপনি ইতর শ্রেণীর মানুষ কষ্ট নিয়ে কোনো লাভ নেই আপনাকেই বলতে হবে এই ছেলে বলো তোমার চাচাকে বলো তোমার বাপকে ল্যাংটা ভাই নাস ওখানে বসে আছো টুপি মাথা দিয়ে বলো তো চাচা কেমন লাগে এটা আপনি কেমন মানুষ কি বলে তোমার চাচার মুখখান দেখো ছোট হয়ে গেছে হয়ে গেছে নোংরা দেখো না তোমার চাচাকে দেখো তার মানে খারাপ এই খারাপ এই স্বভাব খারাপ এটা হলো নিম্ন শ্রেণীর মানুষের অভ্যাস নিম্ন শ্রেণীর মানুষের খাসলা যারা তৃতীয় শ্রেণীর মানুষ যারা রাস্তাঘাটে মারামারি করে বেড়ায় তারা তুমি কেন এখানে আপনি কেন ওখান কেন থাকবেন ওখানে থাকবেন কেন কেন থাকবেন কই চায়ের না বসলে তো দিন চলে আমরা তো জীবনে কোনো দিন বসিনি বসিনি ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত ষোলো বছর ছাত্র জীবন আছে আমার মা যখন বাড়ি থেকে বের করতেন তখন বলতেন এক দোকানে বসেও না দুই বন্ধুতালি না তিন তিন দাওয়াত খায়ও না চার এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায় না তিন দাওয়াত খায় না করো না বন্ধুতালি এই চারটা কথা বলতে আমার মা দোকানে বসিও না প্রাইভেট পড়ায় না বন্ধুতালি কারোর সাথে করো না দাওয়াত খায়ও না এভাবে আমার মা বলে পাঠাতেন বাড়ি থেকে বের করার সময় তো আপনি ছেলে রেখে আসেন প্রতিষ্ঠানে পরের দিনই দেখতে যান কাঁধে তখন নিয়ে চলে আসেন তা আমি খুব কষ্ট পাই যে আপনি দিনরাই আমার বক্তব্য শুনলেন তবে একটু আপনার পরিবর্তন আসলো না তো আমরা একদিন নাচল মাদ্রাসাতে পড়ছি আসবো না সেই জন্য নদীতে সাঁতার দিচ্ছি অনেক দেরি করে আস। তা আমার মা ভাতটা রান্না করে নে রেডি হয়ে বসে আছে তো এখন আমি এসে বলছি যে আজকে যাবো না তা আমার মা খাওয়া রেডি করেছে খেয়ে এনে যা তো খেতে বসেছি তো বলছে আজকে যেতে হবে আজকে যাবো না দেরি হয়ে গেছে না যেতে হবে যে আজকে যাব না না যেতেই হবে যেমন জোর করে বলে যে বলছি খাবো না তো খাস না তা আমি উঠে গেলাম তখন এখন আমি ব্যাগ নিয়ে হাঁটছি তা আমার মা বলছে টাকা নেই তা বলছি টাকা নিব না যা নিশ্নে যা তা আমি টাকা ছাড়া খাওয়া ছাড়া বাড়ি থেকে বের হয়ে গেলাম তা আমার মা নরম হলো না চলেই গেলাম আমার মায়ের ছেলে বেশি একথা নয় আমার মায়ের ছেলে মেয়ে তো কম আমরা খুব সাদের আমার মা আমার পিছে হাঁটতে হাঁটতে যদি আমি ইন্ডিয়া যাই প্রায় নদী প্রায় কিলো কাছাকাছি চলে গেছে পিছে পিছে বলছে আর বলছে পুলিশে মারবে না পুলিশে মারবে এই দৃশ্য যখন আমার মনে হয় তখন আমাকে ভিন্ন ধরনের লাগে আল্লাহম্মিল্লহ আল্লাহমদ ফ্রিল্লাহ আবেম দে আরফাদার সম্মানিত বলছিলাম সদাচারণ দেখেন একটার পর একটা শুরু হলো আল্লাহ তালা বলেন ইদফা বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে সামনের লোক যা বলছে তার চেয়ে আপনারটা কি হতে হবে সুন্দর হতে হবে এই কথা কি শুধু রাসুলের জন্য না আমাদের আমাদের সবার সবার জন্য জন্য এই ছেলে তোমাকে বলছি তোমার লম্বা হায়াত বেঁচে থাকো আল্লাহ তোমাকে বেঁচে রাখ বাঁচিয়ে রাখুক মানুষের সাথে কোনোদিন কথা বললে ওকে অপমান করে খাটো করে বলার চেষ্টা করবে না জিন্দগিতে কোনোদিন বলো না এটা আজকেই শিক্ষা নিতে হবে রিক্সাওয়ালার মতো হয়ে না রিক্সাওয়ালার এর রিক্সাটা অরদে গেছে এখনই এই যে তোমার এতে সাঁপাহারে বা তোমার বাড়ির পাশে ও যে বলল এমন বলা বলল। একবারে মা তুলে আর ঢাকার হলে তো যে ভাষা বলে বলল। একটু পরে এর রিক্সাটা আরেকজনের সাথে লেগে গেছে তখন ওইও বললো তো এই চালচলন কেমন এটা কি জিনিস সামান্য দুটা টাকা নিয়ে ওই ড্রাইভার আর একটা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর তোমার কাছে পাঁচ টাকা বেশি চেয়েছে এই যে তুমি তার সাথে গন্ডগোল শুরু করলে একবারে হয়েছে শুরু হয়েছে গন্ডগোল একবারে তুমি নজিবুর এসে নামা পর্যন্ত একই রকম চললো বলো এটা কোন চাল চলন বলো এটা কোন আচরণ তোমার চাচার সাথে তোমার আব্বার কি যে হয়েছে তুমি খালি লাঠি নিয়ে লাভ দিয়ে যে বলছো আয়না তুই বের হয় না তোকে দেখে নিচ্ছে আয়না তুই বের হয় না তুই দেখে নিচ্ছে এটা কি তুমি কি পশু তুমি কি গরু ছাগল তুমি কি কুকুর শ্রীগাল তুমি কি হায়ানা তোমার চরিত্র এমন কেন তোমার আব্বাকে টেনে নিয়ে আস বলো আব্বা মারামারি করে কি হবে আব্বা আচ্ছা আমার চাচা নহাই এক ফুট বা দুই ফুট জমি নিয়েই নিয়েছে কি হবে আব্বা চলেন তো দেখি আমার নানার কথা আমার মা নকল করতেন যে আমার নানি বলতো যে ধান যে মানুষ আশেপাশে কেটে নিল তো তুমি কাটতে যাবো না যে মানুষ কাটো যাব যখন দুই দিকের মানুষের কাটা হয়ে যেত তখন কাটতে যেত বলছে আগে যদি এক একটা থোপ আমার দিকে চলে আসে থোপ বুঝেন আপনারা ধানের থোপ যেটা যারা চার পাঁচটা ধান আছে একসাথে ধানের মোথা থোপ কয়েকটা এক সদেশ বড় হচ্ছে তো আবার ওই এখন তো আইল হয়ে গেছে তখন মেপে ফাঁড়ি পড়েছে ওটা কি করবেন বলেন এবার দেখি খুব কঠিন জীবন খুব কঠিন জীবন আল্লাহ রসুল বললেন সাহাবিগন বলেন আল্লাহ রাসুল সবচেয়ে ভালো মানুষ কে বলেন তো আল্লাহর সবচেয়ে ভালো মানুষ এটাই জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন মুখে যে সত্য অন্তর নিরাপদ মুখে যে সত্য অন্তর্জাত নিরাপদ সেই হলো ভালো তো সাহাবিগণ বলছেন যে মুখে সত্য এইটা তো বুঝলাম কিন্তু অন্তরে নিরাপদ এ ভাষা বুঝলাম না অমহ মকব কাল এইটা কি অন্তরে নিরাপদ এইটা কি তখন উত্তর বলছে না আলহীয় নকিও স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ তোমাকে একটু বোঝায় ছেলে না তোমরা দশম শ্রেণীতে পড়ো সবাই মিলে টাকা উঠিয়েছ উঠিয়ে কি যেন তোমরা কিনবে তো দুইজনকে পাঠিয়েছ তখন ওরা দুজনে কাজ করেছে নাস্তা করেছে পঞ্চাশ টাকা দুজন মিলে দিয়ে তখন ওই পঞ্চাশ টাকা এই জিনিসগুলো দাম বেশি করে ওয়ারির সাথে মিশিয়ে দিয়েছে নাস্তা আর লেখেনি কথা বুঝতে পারছো কি এটা ওগুলোর একটু দাম বেশি করে এটা ওর সাথে মিশিয়ে দিয়েছে এবার তুমি বলো নিজেকে যে তুমি স্বচ্ছ কি না তুমি কি স্বচ্ছ তুমি স্বচ্ছ নও জাতি তোমার কাছে নিরাপদ নয় আব্দুল্লাহর বক্তব্য শোনো না তাহলে বুঝতে পারবে যে চেয়ারম্যান কে হবে মেম্বার কে হবে এমপি কে হবে এরা থার্ড লোক মিথ্যে কথা বলে জাতিকে থাকে দেয় আবার কিসের চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী এবার কি সারা দিনে সারা দিন মিথ্যা বলে জাতির কি করতে পারে এই ছেলে তুমি যুবক তুমি জাতির কি করতে পারো তোমার খারাপ অভ্যাস নোংরা অভ্যাস স্পষ্ট হ কাজ করে খাবো মানুষের বাড়িতে অস্বচ্ছ অবস্থায় দিন কাটাবো না সারাদিন কাজ করব পাঁচ অক্টো সলাত আদায় করবো এসার পরে ঘুমিয়ে যাবো দিন আমার শেষ অস্বচ্ছ হয়ে দিন কাটান এখনো কথাটা শেষ হয়নি আবার বলছেন শোন স্বচ্ছ মানে হলে এই লাইস মালাইহে যার কোনো পাপ নেই পাপ তো সবারই আছে পাপ হলেই ক্ষমা চাই যে পাপ নেই তার এক দুই ওলা বাগিয়া সীমালঙ্ঘন নেই যার এটা বহুদিন বলেছি সীমালঙ্ঘন ছোটো সীমালঙ্ঘন বড় এই জমি জোর করে দখল করেছ এটা হলো সীমালঙ্ঘন বড় দুইশো মরিচ নিবা তো বলছো যে ভাইজান আপনার মরিচ কেমন দেখি যে একটা হাতে নিয়ে আছ এবার ওজন হয়েছে দুইশো দাঁড়িপাল্লা ঠিক হয়ে গেছে বলো তো হাতেরটা কোথায় রাখবা যদি তোমার ব্যাগে বা তোমার পাল্লায় রাখো তাহলে এটা ছোট সীমা লঙ্ঘন লঙ্ঘন নেই দুই আত্মসাত নেই যার চার হিংসা নেই যার সেই হলো স্বচ্ছ আল্লাহ রসুলের মুখের ভাষা এক পাপ নেই যার দুই সীমালঙ্ঘন নেই যার তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার সেই হল সচ্চ মন থাকবে না মন হয় বলো তো ঘুমিয়ে গেছো এক পাপ নেই যার মানে কি পাপ হলে কি করে তওবা করে ক্ষমা চায় দুই সীমা লঙ্ঘন নেই যার একটা ছোট একটা বড় দেখিয়েছি তিন আত্মশাপ নেই যার এই যে তোমরা পঞ্চাশ টাকার নাস্তা করে সাথে মিশিয়ে দিয়েছ দিয়ে হিসাব দিলে এখন তোমার ভিতরে আত্মসাপ আছে তুমি মানুষ চার হিংসা এমনিতে জন্ম নেই তোমার দোকান এইটা আমার দোকান এইটা খালি মানুষ আসে তোমার দোকানে জিনিস নিয়ে চলে যায় মানুষ আসে তোমার দোকানে জিনিস নিয়ে চলে যায় তো আমার কাছে এসেছে একজন তখন আমি বলছি বুঝেন না ওই লোক বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে ওখানে যান কেন ওখানে যান কেন এ দেখো এমনিতে গড়ে এক সাথে কথা বলে না হিংসে আবার বলছে যে কত যে কি পেশাব করে দেবো আরো কত কিনা ভাই জান একজন আর একজনের সাথে কথা বলে না সাক্ষাৎ করে না করোনা হাদিস পড়ছে খালি দিন রাত আর বক্তা তো আল্লাহর রহমতে গেছে শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুক আটানব্বই জন মুফাসের মিথ্যুক উমর রাজি আল্লাহ তালকে বাংলাদেশে বেঁচে থাকলে শতকরা আটানব্বই জন মৌলানার আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পারত না সব জেল হয়ে যেত আল্লাহ রসুল আফসুস করে বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো আশঙ্কা করে গেলাম তিনটি আমার উন্মাতের উপরে আমি আশঙ্কা করে গেলাম তিনটি এক আইমত মুজিল্লিন ভ্রান্ত হুজুর মালানা ধর্ম খাবে এইটা আমার আশঙ্কা দুই সত্তবত কবায়েল মিনুম তেলাউসং আমার উন্মত মূর্তি পূজা করবে এইটা আমার আশঙ্কা বাপের ছবি সুন্দর করে সাজিয়ে রেখেছে তিন সত্তব দহে গো কাবায়েল মিনুম মিল বুশ আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা এই তিনটে পৃথিবীর মনসনে রেখ এক হুজুরেরা ধর্ম বেচা খাবে এটা আমার আশঙ্কা আমার মূর্তি পূজা করবে এটা আমার আশঙ্কা তিন আমার উন্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা গান বাজনা আগে কাদের বাড়িতে হতো হিন্দুদের বিভাতে তো এখন তো সব দোকানেই হয় এখন তো সব মোবাইলেই হয় এখন তো সব বাড়িতেই হয় সমানিত দিনী ভাই বোন এখানে আরেকটা বাক্য বলি তারপর আমরা সামনের দিকে আগাচ্ছি আল্লাহ বলছেন বাণী ইসরাল হয়েছে বাহাত্তর ভাগে বিভক্ত আমার উন্মাত হবে তেহাত্তর ভাগে বিভক্ত সবাই যাবে জাহান নামে একদল জান্নাতে দলটা বলার সাথে এখন উত্তর দেওয়া হচ্ছে সাহাবিগণ বললেন কারা তখন আর দল বললেন না তখন বললেন আমার নীতি এবং আমার সাহাবের নীতির উপরে যারা থাকবে তারা এইটুকু বলার পরে বলছেন পৃথিবীর মানুষ আমার মিশে যাবে ইহুদি খ্রিস্টানের চাল চালনে কথাবার্তাতে পোশাক আশাকে খাতা কলমে অফিস আদালতে কোর্ট কাচারিতে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান মিশে যাবে তেমন সমান সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে তেমন সমান সমান পোশাকে আশাকে সব কিছু তিন এবার ভাষাগত নিচে নামতে লাগলেন ভাষাগত নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাত ওদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে ইহুদি খ্রিস্টান নজু ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে বলো তুমি এটা একেবারে নিবিড়ি মেয়েটার নখ বড় কেন নখের নেল পালিশ কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো তুমি মেয়েটার ভরু তোলা কেন মেয়েটার ভরু চিকন কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটার স্কিন পায়জামা আছে পরে কেন খ্রিস্টানদের নীতি বলো মেয়েটা এমন পায়জামা পরে আছে আর একজন ভিতরে ঢুকবে এ আবার কোন পোশাক সম্মানিত তিনি ভাই বল। বলছিলাম মহান আল্লাহ বলেন হুম বিল্লাতি বলেন্লাম যখন আপনি মানুষের সাথে কথা বলবেন কথা যদি তর্কমূলক হয় বাক বিতণ্ডমূলক হয় তাহলে আপনি যেটা বলছেন ওর চেয়ে যেন সুন্দর হয় কোনো দিন জীবনে কোনো দিন বেড়ে কথা বলে নিবেন না যা হবে হবে ছাড় শুধু ছাড় চলেন এবার দেখাই সদাচারণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন এবাদত পৃথিবীতে নেই যার সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাওস সদাচারণ ছাড়া এমন কোনো এবাদত নেই হজ হোক সলাত হোক শ্যাম হোক দান হোক সেটা যেটাই হোক না কেন সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়ার কোনো ইবাদত নেই সদাচরণ ছড়া এদিকে দেখে শুরু করলাম ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন আনা বে বাইতিন লেমান তারাকাল মেরা হাওয়াইন কানা মহিকান কেউ যদি সত্য হলেও তর্ক না করে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যে কথা ছেড়ে দেয় মজাক করেও মিথ্যে না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব এবার বলছেন ও আলাল জান্নাল এমন হাসানা খোলকাহ আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব যে তার চাল চলনকে ভালো করলো এই কাজ দেখায়ও না আমি নিজেই ক্লান্ত মানুষ নিজেই ক্লান্ত মানুষ এখান থেকে যাব ক্লাস নিব পাঁচ ছয় পিরিয়ড তারপর আবার প্রয়োজনীয় কাজ আছে সেটা পেয়ে শেষ করবো তারপরে যাব তোমার এই ময়মন সিং জামালপুর বা যে কোনো একটা সরিষা বাড়ি একটা প্রোগ্রাম আছে ওখান থেকে ঘুরে এসে যাব যশোর যশোর থেকে ঘুরে এসে যে ব্রাহ্মণ বাড়ি প্রতিদিন ক্লাস আছে তুমি আমাকে ব্যস্ততা দেখায়ও না আমরাও তাড়াতাড়ি শেষ করব। ইনশাআল্লাহ তুমি ধৈর্যের পরিচয় দাও আর ছেলেরা যুবকেরা আমাকে প্রয়োজন দেখায়ও না অল্প সময় থামো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলো তো এখন যেটা বললাম সেটা কি জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে দামি জান্নাত এইটা সরাসরি পাওয়ার কোনো এবাদত আছে কি সেটা সদাচরণ মনে থাকবে না এবার চলে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে আবু মূসা সারিরাজি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন ফিল জান্নাতে ঘর ইরা জাহির মিন বাতিন ও বাতান মিন জাহিরে হ্যাঁ জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক করছে ঝক করছে সাহাবিগুন বলেন লেমন হা হি আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ উত্তরে বললেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে দামি জান্নাত কে পাবে যার চাল চলন ভালো সে পাবে ই আবার কেমন ইবাদত এটাই সমাজের সবচেয়ে বড় ইবাদত তুমি এখনই যাও বের হও বাড়িতে যাচ্ছ তোমার মোটর সাইকেলের সাথে আর একজন মোটর সাইকেল লেগে গেছে দেখি তোমার মুখ খান কেমন চলে এখনই তুমি পরীক্ষা হয়ে যাও বা তোমার সামনে আর একটা গাড়ি এসে থেমে গেছে তো তুমি খুব তাড়াহুড়া করছো দেখি এবার তুমি কি করো চব্বিশ ঘন্টার মধ্যে হাজার বার তুমি ঠেকে যাবে চাল চলনের কাছে চাল চলন কাকে বলে আলেম ওলামাকে বলো না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দিতে কখন চালচলনে হেরে গেছেন বহু সমস্যা তার উপরে এসেছে এক মিনিট এদিকে দেখেন এক মিনিট আল্লাহর নবী আয়েশার কাছে আছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো অন্য স্ত্রী বাটিতে করে তরকারি পাঠিয়েছে আয়েশার কাছে তখন আয়েশা মনে মনে ভাবছেন তোমার তো সাহস ভালো তুমি আমার এখানে তরকারি পাঠাও দিয়ে ওই কাজের মেয়ের হাতে এইভাবে বাড়ি দিয়ে ফেলে দিয়ে বাটিটা হয়ে গেছে তরকারি হয়ে গেছে তো তোমার যদি তুমি যদি এই কোন থানা এটা প্রতিনিধলা থানার মানুষ হতে তাহলে বউকে বলতে তুই উমুক তুই তুমুক তোকে এই করবো সেই করবো তুই চলে